আর যদি এতটুকু হয় তাহলে তো সে নাস্তিক পাড়ার লোকেরা আবার তারা মাথা ছাড়া উঠবে, ঠিক কিনা? এই নদীর মাটি ইসলামের ঘাঁটি, ঠিক কিনা বন্ধুরা? তাহলে চিৎকার দিয়ে আপনাদেরকে প্রমাণ করতে হবে, আজকের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে প্রমাণ করতে হবে তুমি নাস্তিক মুরতাদের ঠাঁই এই ভিন্ন কোনো কিশোরগঞ্জের মাটিতে হবে না, ঠিক কিনা? নারায়ে তাকবীর। আমি এখন যে সঙ্গীতটি গাইব এই সঙ্গীতের শিরোনাম হচ্ছে নারায়ে তাকবীর। আমি যখন নারায়ে তাকবীর বলবো তখন আপনার নারায়ে তাকবীরের ধ্বনিতে আল্লাহু আকবার বলবেন, পারবেন না সবাই? তাহলে একবার স্লোগান হয়ে যাক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। প্রতি প্রাণের কি আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এ বাংলা ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? আজকে অনুষ্ঠান যতক্ষণ চলবে প্রত্যেক শিল্পীর সাথে আপনারা গাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ দেখেন যারা গানের কনসার্ট করে যারা, এটা তো আপনারা সকলে জানা, দেখেন ওখানে অনেক ধরনের বাদ্যযন্ত্র থাকে, তারপরে দেখবেন সে বাদ্যযন্ত্র ছাড়াও শিল্পীদেরকে শ্রোতারা একটা সাপোর্ট দেয়, সাপোর্ট দেয় না? তাহলে এখানে তো আমরা ধর্মীয় অনুষ্ঠান করতেছি, এখানে আল্লাহ এবং তার রাসূলের আমরা প্রশংসা করতেছি, তাহলে এটা বললে কি সওয়াব হবে নাকি গুনাহ হবে? যদি সওয়াব হয় তাহলে সবার জবান খুলে আওয়াজ করতে হবে, পারবে তো সবাই? পারবে না সবাই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। প্রতি প্রাণীর কি আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এ বাংলা ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কলকাতার সামনে চলে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে সবাই মিলে একই তালে গানা স্লোগান, সবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাঁই হবে না যা হিন্দুস্তান। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না যা হিন্দুস্তান। জোরকদমে সামনে চলে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে সবাই মিলে একই তালে গানা স্লোগান, সবে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা ঠিক না? এই সোনার বাংলায় কোন নাস্তিকের ঠাঁই অতীতে হয় নাই, বর্তমানে হবে না, ভবিষ্যতে যদি এই সোনার বাংলায় কোন নাস্তিক মাথা ছাড়া দিয়েছে, সেই নাস্তিকের ঠাঁই এই বাংলায় হবে না, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। মুসলমানের এই দেশেতে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর সামনে চলে, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে, সবাই মিলে একই তালে দেয় না স্লোগান, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা কে কে গোলাপ নিলাম, গাঁদা নিলাম, এই জায়গা থেকে।